আসসালামু আলাইকুম। আপনার ফোন স্টোরেজ ফুল হয়ে গেলে এবং আপনি কোনো ধরনের অ্যাপস ইনস্টল করতে না পারলে আপনাকে এইরকম একটা অপশন দেখালে তখন আপনি কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন এবং আপনার ফোন স্টোরেজ আপনি খালি করবেন, এই ভিডিওতে আমি দেখাবো। ওকে, আপনি যদি গ্যালারিতেও যান, যদি আপনাকে প্রবেশ করতে না দেয় এইরকম দেখায়, তাহলে আপনি কিভাবে আপনার ফোন স্টোরেজ খালি করবেন এই ভিডিওতে আমি দেখাবো। ওকে, আপনি দেখুন এখানে গ্যালারিতে আপনি ক্লিক করবেন, আপনার ফোন স্টোরেজ খালি করতে চাইলে এখানে আপনি ওকে দিবেন। ওকে, কোনো কারণে এখানে যদি আপনাকে প্রবেশ করতে না দেয়, ওকে, তাহলে আপনি দেখুন এখানে ফাইল ম্যানেজারে যাবেন, যাওয়ার পরে internalstorage এখানে আপনি যাবেন। ওকে, যাওয়ার পরে দেখুন এখানে অসংখ্য ভিডিও দেখাবে। ওকে, আপনি এইগুলো যে ফাইলের মধ্যে সবচেয়ে বেশি ভিডিও, যেমন এখানে আমার অনেক ভিডিও রয়েছে 7-8 জিবির মতন। ওকে, এইভাবে আপনি দেখে দেখে যেগুলো আপনার প্রয়োজন নেই সেগুলো আপনি ডিলিট করে দিবেন। দেখুন এখানে ডিলিট, তারপর মুভ টু ট্রাস্ট, এখানে আপনি ক্লিক করবেন, করার পর ডিলিট হয়ে যাবে। ওকে, এখন কিন্তু ডিলিট হয়ে গেছে, কিন্তু পার্মানেন্টলি স্থায়ীভাবে ডিলিট হয়নি। এর জন্য আপনি ব্যাক করবেন, ব্যাক করার পরে থ্রি লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন, করার পর দেখুন এখানে ট্রাস্ট, এখানে আপনি ক্লিক করবেন, করার পরে দেখুন এমটি দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এমটি ট্রাস্ট, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এইভাবে যখন আপনি ডিলিট করবেন তখন আপনার ফোন স্টোরেজ খালি হবে। ওকে, এখান থেকে ট্রাস্ট বা রিসাইকেল বিন থেকে যখন আপনি পার্মানেন্টলি ডিলিট করবেন তখন আপনার ফোন স্টোরেজ খালি হবে, তখন আপনি গ্যালারিতে প্রবেশ করতে পারবেন। ওকে, তারপর যদি আপনি গ্যালারি থেকে ডিলিট করতে চান তাহলে গ্যালারিতে আসবেন, আসার পরে ধরুন আমি কিছু ভিডিও এখান থেকে ডিলিট করে দিব। ওকে, ধরুন এই ভিডিওটি আমি এখান থেকে ডিলিট করে দিব। ওকে, এখানে ক্লিক করব, তারপর ধরুন এই ভিডিওগুলো আমি এখানে ডিলিট করে দিব। ওকে, মুভে ক্লিক করব। ওকে, করার পর কিন্তু ডিলিট হয়ে। ওকে, তারপর থ্রি লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন, করার পর ট্রাস্ট, এখানে আপনি ক্লিক করবেন, করার পর দেখুন এমটি দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন, আবার এমটি ট্রাস্ট, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সম্পূর্ণ ডিলিট করার পরে পার্মানেন্টলি ডিলিট হবে, তখন আপনার স্টোরেজ খালি হবে। ওকে, এখন যদি আমরা আবার গুগল প্লে স্টোরে যাই, আমরা এখন ইচ্ছা করলে কোনো অ্যাপস আমরা ইনস্টল করতে পারবো, আমাদেরকে আর স্টোরেজ ফুল দেখাবে না। ওকে, তারপরে যদি আপনি মনে করেন আপনার গ্যালারিতে বা ফাইল ম্যানেজারে কোনো ধরনের ছবি ভিডিও নেই, তারপরে স্টোরেজ ফুল দেখাচ্ছে, তাহলে আপনি কিছু অ্যাপস আপনার ফোন থেকে আনইনস্টল করবেন। ওকে, ভিডিও ছবির চেয়ে ফোনে বেশি জায়গা নেই অ্যাপসে। ওকে, আপনি কিছু যেগুলো অ্যাপস আপনার প্রয়োজন নেই, ওকে, দরকার নেই, সেগুলো অ্যাপস আপনি আনইনস্টল করে দিবেন, তখন দেখবেন আপনার স্টোরেজ খালি হয়েছে। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। খুদা হাফেজ।